রিমান্ডে কেউ খাচ্ছেন চিকেন, চিকেনের বিভিন্ন রকম তরকারি, ফ্রাই ফ্রুই সহ আরো অনেক কিছু। কেউ আবার খাচ্ছেন শিং মাছের ঝোল, তারপর হচ্ছে শিং মাছ, আরো কত ধরনের মাছ খাচ্ছেন। কিন্তু অপরদিকে বাকিরা কি খাচ্ছেন? কেউ কেউ কি আবার মারও খাচ্ছেন নাকি? দর্শক, কথা বলছি বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিতে যেই সকল এমপি মন্ত্রীরা আছে এদের মধ্যে তুলনামূলক, আপনি সবার সাথে একটু কম্প্যারিজনে নিলে তুলনামূলক অনেকটা শান্ত এবং ভদ্র প্রকৃতির একজন রাজনীতিবিদ কিন্তু ছিলেন জুনায়েদ আহমেদ পলক। এই মুহূর্তে তিনি রিমান্ডে আছেন। তার সাথে রিমান্ডে কি ঘটছে আজকের ভিডিওতে সেই বক্তব্যগুলো আমরা আপনার উপস্থাপন করতে যাচ্ছি। তবে এর আগে আমি ব্যক্তিগত জায়গা থেকে যতটুকু মনে করি যে জুনায়েদ আহমেদ পলক তিনি তার পিতার যেই কি বলা হয় যে মৃত্যুর পর তিনি রাজনীতিতে কামব্যাক করেছেন, তো রাজনীতির যে মারপেচ অথবা ধরেন আরো অনেক কিছু তিনি কিন্তু আমার মনে হয় যে এতটা আসলে বুঝতেন তা না। সজীব ওয়াজেদ জয়ের সাথে ভালো সম্পর্ক ছিল, সেই জায়গা থেকে তিনি একটা পদ পদবি কিন্তু পরবর্তী সময় পেয়েছিলেন। এখন এর আগে রাজনৈতিকভাবে ততটা সমালোচিত না হলেও সরকার পতনের আগে এই ইন্টারনেট সেকশনকে কেন্দ্র করে রাতারাতি সারা বাংলাদেশের প্রবাসীদের কাছে কিন্তু অ্যাজ এ ভিলেন হিসাবে পলকের অবস্থানটা তৈরি হয়ে গেল। আর এটার পেছনের কারণ কি? হান্ড্রেড পার্সেন্ট উপর মহলের বা যারা আছেন কর্তৃপক্ষের তাদের নির্দেশের কারণেই ইন্টারনেটকে বন্ধ রাখা হয়েছিল। আর এটা নিয়ে অলরেডি একটা ইনভেস্টিগেশন চলেও আসছে। তো বাংলাদেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিলেন, একটা বোকামি চেষ্টা, এয়ারপোর্ট দিয়ে বের হওয়ার চেষ্টা করেছিলেন, পরবর্তী সময় গ্রেপ্তার হলেন, এখন রিমান্ডে আছেন। অনেকটা ভেঙে পড়েছেন মানসিকভাবে, ছবিটা দেখছেন, প্লাস করছেন কান্নাকাটিও। ঘটনা হচ্ছে যে আপনার এই মুহূর্তে পাঁচজন ভিআইপি আসামিকে রিমান্ডে নিয়েছে আমাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তবে সাবেক আইনমন্ত্রী বড় রাজনীতিবিদ পলিটিশিয়ান হাসাহাসি করছেন রিমান্ডের রুমে, আর শিং মাছের ঝোলটোল খাচ্ছেন। পাশাপাশি ছয়ত্রিশ হাজার কোটি টাকা খাওয়া সালমান এফ রহমান ওরফে দরবেশ তিনি খাচ্ছেন চিকেনের ঝোল, কিন্তু পলক মনে হয় মাইটেরও খাচ্ছেন, এমনটাই মনে হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনার রাজধানীর নিউ মার্কেট এবং পল্টন থানার পৃথক দুটি হত্যা মামলায় কি বলা হয় যে, আচ্ছা আমরা যদি দেখি দশ দিনের রিমান্ডে আছেন তিনি। আর রিমান্ডে নেওয়ার পর থেকে ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন আমাদের জুনায়েদ আহমেদ পলক। মেট্রোপলিটন পুলিশ বলছে মামলাগুলো এখনো থানা পুলিশের কাছেই তদন্তাধীন, তবে ভিআইপি আসামি হিসেবে তাদের মিন্টু রোডের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে। সেখানেই তদন্ত কর্মকর্তা সহ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করছেন। একটি সূত্র বলছে ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন জুনায়েদ আহমেদ পলক। গ্রেপ্তারের পর থেকে বেশিরভাগ সময় তিনি কান্নাকাটি করছেন, আর এত দ্রুত সরকারের পতন হতে পারে সেটা তিনি কল্পনাও করতে পারেননি। আর একদিন আগেই এই পতনের স্ত্রী এবং সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথাও তিনি স্বীকার করছেন। পলকের ভাষ্য, চাইলে তিনিও দেশ ছেড়ে পালাতে পারতেন, তবে শেখ হাসিনার সাথে বেইমানি করা হবে বলে তিনি যাননি। কিন্তু দিন শেষে নেত্রী এইভাবে পালাই যাবে সেটাও তিনি কল্পনা করেননি, করলে তিনি আগেই পালিয়ে যেতেন। জিজ্ঞাসাবাদে ইন্টারনেটে শাটডাউনের বিষয়ে পলক তার দায় অস্বীকার করেছেন। তার বক্তব্য হচ্ছে, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। পলক বলছেন যে গোয়েন্দা সংস্থার প্রধান এবং এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত দিয়েছিলেন। এছাড়া ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও সায় ছিল। এটা খুবই কমন একটা চরিত্র। আপনি দেখেন এই মুহূর্তে পাকিস্তানে ইন্টারনেটের গতি স্লো, তাদের মন্ত্রীরাও পাগলা পাগলা কথা বলছে। কলকাতাতেও এই মুহূর্তে ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া হয়েছে। তো এটা যে কোনো দেশে হয় কি, যখন বড় ধরনের কোনো ঘটনা ঘটে ইন্টারনেটে হাত দেওয়া হয়, কারণ যেন ঘটনাগুলো মানুষের সামনে খুব বেশি না আসে। তো জুনায়েদ আহমেদ পলক সম্পর্কে আমি ব্যক্তিগত জায়গা থেকে ওনাকে নিয়ে কয়েকটা news এর আগেও করেছিলাম। তো আমার কাছে মনে হয়েছে আর কি, বাংলাদেশের যে রাজনীতিবিদরা খুবই কূটকৌশল সম্পর্কিত মানে অ্যাক্টিভিটিস তাদের মাথায় থাকে, গিজগিজ করে বুদ্ধিতে। তবে পলকের জায়গাতে এই ঘটনাগুলোর আগে আপনি একটু দেখেন যে ওই রকম আসলে পলকের নামে ধরেন তিনি লাস্টে ক্ষমাটমাও চাইছেন, এরকম ক্ষমাটমা আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী চায় নাই। আবার ধরেন এই ঘটনাটার আগে দীর্ঘ একটা সময় তিনি রাজনীতি করছেন, তার শালাকে নিয়ে একটা ঘটনা ছিল, সেইখানে তিনি কিন্তু শক্ত ভূমিকা রাখছেন আলোচনা আসার পরে, বিশেষ করে সিটি কর্পোরেশন নির্বাচনে সম্ভবত সেখানে তিনি তার ভূমিকা শক্তভাবেই কিন্তু প্রটেস্ট করেছেন, তার শালাকে বার্তা দিয়া ইনভেস্টিগেশনের পক্ষেও ছিলেন। তো এরকম ভূমিকা একটু কমই থাকে। তো পলক ব্রোর সাথে আসলে রিমান্ডে কি হচ্ছে সেটা তিনি ভালো জানেন। আর রাজনীতি করতে গেলে যেই শক্তিশালী মন মানসিকতার দরকার হয় সেটা কিন্তু পলক ব্রোর আসলে নাই, বোঝাই গেছে। তো দেখা যাক তার কি শাস্তি হয় বা কোন দিকে যায় ঘটনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।